তা আমাদের ভাগ্য কেন এরকম হলো? ডাল ভাত খাইয়া কোনো রকম দিন যায় রাত পোয়ায়, নিজের ব্যবসা নিজে চালাইয়া খায়। এই যে সকালবেলা দোকান নামাই দিয়া সংসারের কাজকর্ম আছে, একটু টুকটাক করতে হয়। এছাড়া আর আমাকে কি করার আছে বল? ছেলে মেয়ের মাথায় তো আর বাড়ি দিতে পারবো না, ঝগড়াও করতে পারবো না, তা তো মানুষও খারাপ বলে। সন্তানের কাছে চাওয়া একটাই, মরলে যেমন মাটিতে, এটাই আছে, আর কিছু না।
ছেলে মেয়ে পাঁচজন, পোলাপানের মাই আমাকে সর্বনাশ করছে, মানে পথে নেমে গেছে, সব কিছু নিয়ে গেছে। আমাকে এক এক পোয়া চাল ঘরে রেখে যায় নাই, এক পোয়া চাল বা পাঁচটা টাকা যে ঘরে রেখে দেবি তাও যায় নাই।
সে যাওয়ার কারণটা কি?
আর সে জানে আর আল্লাহ জানে, আমি জানি না।
কত বছর হয়েছে যে?
সাত সালে গেছে।
আপনি কি তারপর বিয়ে করছেন নাকি তার?
হ্যাঁ, তারপরে বিয়ে করছি, তার আল্লাহ দিলে এক না বাচ্চা আছে,
সে বাচ্চা কিতে পড়ে?
ক্লাস ফাইভে পড়ে। এখন বর্তমানে আমার সরবরাহ হয় এই ঢাকায় এসে আমি টুপি, মোজা, মাফলার, বেড়া, চিরুনি, আয়না এগুলা বিক্রি করি। দুই তিন চারশো টাকা যদি আল্লাহ রোজগার দেয় ওতেই চলে, কোনোরকম ডাল ভাত খায় আল্লাহ জীবনটা কাটাইতেছে।